আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমি আছি মোহাম্মদ সুমন আরিয়ান, বিনোদন খবর নিয়ে। কক্সবাজার ঝাউবনে একটি হাতির সাথে মশার সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে প্রাণহানি হয়েছে হাতিটি। হাতিটি ইন্তেকাল করিয়াছে। দীর্ঘ সময় কুর্মিটোলা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছিল। শেষ খবর পাওয়া অবধি হাতিটি ইন্তেকাল করিয়াছে কিছুক্ষণ আগেই, আর মশাটিকে দায়রা জজ আদালতে প্রেরণ করা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের ফেসবুক, ইউটিউব, টিকটক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় জোর করে জোরালোয় ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন হচ্ছে যেন মশাটির সর্বোচ্চ শাস্তি হয়। বন্ধুরা, আপনারা দেখছেন আমি অনেকই শোকাহত হাতিটির জন্য, সেজন্য প্রপারলি আপনাদের সামনে কথা বলতে পারছি না। বন্ধুরা, এখন আমরা আমাদের দ্বিতীয় খবরটি চলে যাব। আশা করি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন এবং লাইক করে দিয়েছেন। কিছুক্ষণ আগে আমরা জানতে পারি প্রেমিক প্রেমিকা প্রেম করে ধরা খেয়েছে ঝাউবনে। বন্ধুরা, আজকে আমরা বিশেষ করে ঝাউবনের সমস্ত খবরগুলো আপনাদের মাঝে তুলে নিয়ে আসব। যে প্রেম করেছিল তার নাম সকিনা, যে ধরা খেয়েছে তার নাম মর্জিনা। তাহলে বুঝেন বন্ধুরা, একসাথে দুই ঢিলে পাখি মেরেছে সে ছেলে। সেই ছেলেকে শেষ খবর জানা অবধি তাকে পাবনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। বন্ধুরা, এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী বুলেটিনে। বাংলাদেশ ও ভারতের মধ্যখানে বর্ডারের এখানে একটি মোরগ ডিম পেড়েছে। সেই ডিমটি নিয়ে এখন বর্ডারে অনেক উত্তেজনা তৈরি হয়ে গিয়েছে। সে মোরগের ডিমটি কে নিবে, বাংলাদেশ নিবে না ভারত নিবে? এর মধ্যেই সেখানে হাত গলিয়েছে ডোনাল্ড ট্রাম্প। সেখানে সে বলেছে, এই মোরগের ডিমটা আমাকেই দিতে হবে, এটার মালিক শুধুমাত্র আমি। তো বন্ধুরা, এর মধ্যে চলছে উত্তেজনা। জাতিসংঘের চীনা মহাসচিব বলেছে,
হ্যাঁ বন্ধুরা, তারা বলেছে অবশ্যই এটাকে সংঘাতের দিকে না নিয়ে যেতে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।